দরজা পরে করবো।
এই মাসে না যখন মানে মুদিখানা হবে,
দরজার থেকেও আমার এমার্জেন্সি হচ্ছে সিঁড়িটা।
সিঁড়িটা মানে সিঁড়িটা বাপু উঁচুকে নিয়ে উঠি তো ভয় থাকে, খুব ভয় লাগে।
না না, ওটা আমি আগেও বুঝে সিঁড়ি আমার এমার্জেন্সি আছে, সিঁড়িটাই আগে করতে হবে।
আমি না সাঁড়াশি বাইরে রেখে চলে এসেছি তখন বিকালবেলা।
এখন তাহলে তুই বাইরে
কোথায় বলো তো? ওই বাইরে, পাতকে তোলার বাইরে।
কোন বাইরে?
থাক, এখন আর আনতে হবে না, কালকে বলবো তখন নিয়ে আসবো।
হুম। হ্যাঁ, কি কি বাইরে করে দিবি?
আসলে কি অনেক কিছু নিয়ে যাই তো, তাই জন্য খেয়াল ছিল না।
তেজপাতা দিলে একটা ইয়ে দাও, এলাচ দাও।
হুম, না গরম মশলা না, আমার তো সব গুঁড়ো করেছি না, ওতে হয় না।
তবু এলাচ দিতে হবে।
আমি তো কেনা গরম মশলা দিচ্ছি না,
তবু এলাচ দিলে একটু দারচিনি দিলে
একটা ডিমের এ আছে তো গন্ধ ছাড়ছে না।
গন্ধ দেবে না, এটা গন্ধ দেবে না।
হ্যাঁ, ছোটি থাকলে না ওই নেট অফ করে, রিয়া নেট অফ করে না।
হুম।
এদের কষ্টও হচ্ছে দেখো, সারাদিন একা একা সংসারের এত কাজ করা।
কষ্ট তো হচ্ছে। তারপর ওই চাটনি করা মনে নেই।
মানা একটু এ নিয়ে আসতে হবে ওইখান থেকে, কি বলতো,
রসুন দিয়েছি।
রসুন দিয়েছি, আদা দিয়েছি, আমার লাল লঙ্কার গুঁড়ো লাগবে আর জিরে গুঁড়ো লাগবে, আর কিছু না। এখানে হলুদ গুঁড়ো আছে।
হুম। হ্যাঁ।
যদি খোপা বাঁধে চোখে লাগাই কাজল।
যারা লাইভ দেখছো কমেন্ট করো, আমি কিন্তু ঘুগনি রান্না করছি, তোমাদের যদি লাগে বলো, চলে আসতে পারো। সুমন দে হাই হ্যালো, বলো কোথা থেকে দেখছো আমার লাইভ? আমি মাহি তোমাদের সঙ্গে এসেছি আর আমি ঘুগনি করছি।
নবরত্ন তেলটা কোথায় আছে না নেই?
হ্যাঁ আছে, কেন থাকবে না?
কেন তাহলে?
প্যাকেটটা আমার কাজে লাগবে বলে আমি রেখেছি তেলটা।
যা বাবা, কি কি কাজ বল আমি এনে দেবো।
আমার সবই কাজে লাগবে, সবই কাজে লাগবে।
হ্যাঁ, আমাকেই শুধু লাগে না,
তোমাকে কেন লাগবে না? তোমাকে, তুমি তো জীবনের কাজে লাগবে, তুমি ইউটিউব ভিডিও করে কি হবে?
আর ইউটিউব ভিডিও কাজে লাগবে না।
ওতে কি হবে বলেছি, কিন্তু জীবনের ভিডিওতে যে কাজে লাগবে এটাই তো অনেক। আগে তো জীবন না, তারপর তো সব কিছু।
ক্যানটা কাদের? ক্যানটা, সেই ক্যানটা, তেলের ক্যানটা বাইরে করা আছে।
আমাদের দেবো, ঝর্ণা চেয়েছিল, দিয়ে দেবো,
কি করবি এমনি দিয়ে দে, কারোর কাজে লাগলে দিয়ে দে, এমনি বল।
জল ভরে রাখবে,
তাহলে তুই ধো ভালো করে, আর তুই নিয়ে যা।
সেও ধুয়ে নেবে।
হ্যাঁ, সে তো ধুয়ে নেবে জানি তো, দিয়ে দে, ধুয়ে নেবে। স্কচ ব্রাইট আছে, ইয়ে আছে, ধুয়ে নেবে।
দাদা রুটিটা করে দিতে হবে। দেখো ওবেলা রুটি করেছে, আটা মেখেছি, সেই বাবু কাঁদলো না করেছিলে তখন রুটিটা সাতবার উল্টে শক্ত দিয়েছে, দিয়ে বলছে রুটি কেন শক্ত হয়েছে? তুমি সাতবার উল্টালে কেন?
কে?
মা আমি ওই আটাটার সঙ্গে সঙ্গে আমি একটা রুটি করেছি, আমি বলছি দেখো আমার রুটিটা শক্ত হলো না, তোমার রুটিটা শক্ত হয়ে গেল।
মা।
আসলে তো অনেকবার উল্টেছে মানা, এমনি করে দেখে উল্টে দিয়েছে, আর কিছু বলেনি।
হাই ফ্লেমে কখনো ইয়ে ভাজতে নেই, মিডিয়ামে ভাজতে হয়। হাই ফ্লেমে পুড়ে যাবে।
না দিয়ে আসো আগে, সরো সরো সরো, জল সরো।
জল দাও।
সিদ্ধ হয়েছে, অনেকগুলো সিটি হয়েছে গো, সিদ্ধ না হওয়ার কিছু নেই।
এটা আমার জন্য রাখলি?
হুম
ক্লাস তোর জন্য। কি দিলি তুই?
চিনি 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 ওই যে গুঁড়ো করেছিলাম গো সেদিনকে, কি করার জন্য গুঁড়ো করেছিলাম, ওটা এক্সট্রা হয়ে গেছিলো, রেখে দিয়েছিলাম।
হ্যাঁ, কি দিলি? ডালা কেন?
কি করেছিলাম বলো তো?
আরো জল লাগবে, কিন্তু গরম জল দিবি মনে হয়।
প্রেসারে গরম করে দিয়েছে।
ঠান্ডা জল দিলে টেস্ট নষ্ট হয়ে যাবে। এই গুঁড়ো করে দেবো?
হুম
হ্যাঁ, ম্যাশ করে দেবো।
হুম দাও। কালার দেখেছো?
তুমি যখন দাদাকে দেবে না, আমি প্লাস্টিকের ফয়েল কিনে নিয়ে আসব।
হুম হুম।
এরকম ডিব্বা পাওয়া যায়, বুঝতে পারলে?
পলিথিনগুলো
পলিথিনও পাওয়া যায়, ডিব্বাও পাওয়া যায়। তুমি যেটা বলবে সেটাই নেবে।
আমরা যদি যাই তবেই তো নিয়ে যাব। দিদি ভাই
কথাটা সেইটাই বলবে। আর দিদি ভাই,
বিকাশ হালদার ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো। আমি বলেছিলাম আমরা দিদি ভাইদের বাড়ি যাব, তখন আমরা নিয়ে যাব, তুমি
দিদি ভাইয়ের বাড়ি এখন আমাদের কাছে পয়সা নেই।
হ্যাঁ যখন যাব তখন। বিকাশ হালদার বলো কেমন আছো?
হ্যাঁ, পরে তুমি তো জানো, আমিও জানি আমাদের কি অবস্থা এখন। পয়সা হাজার টাকা খরচা আছে এখানে, কারোর কাছে চাইতেও লজ্জা লাগে। হাজার টাকা জন্য নুন নুন দিয়েছিস?
নুন দেয়া আছে, দেখতে হবে একটু। ভালো, কেমন গরম বলো?
নুন আর একটু দিয়ে
বলছে তোমার দিদি রান্না করতে পারে না, আদার্স পারে কিছু, রান্না করতে পারে না।
কে?
কিন্তু ও ও ও দাদার যে ভাইপোটা আছে না, দাদার মানে অনেকগুলো ভাই, যে ভাইপোটা আছে ওই ভাইপোটা ভালো ভিডিও করে।
হুম,
ও দাদাও সিপিএম এর আমলে চাগে না। খেয়েছো টিফিন? না বন্ধু, খাওয়া হয়নি, 8:30 9টা বাজে, আর টিফিন করে লাভ আছে? এবারে তো খেয়ে শোয়ার টাইম হয়ে গেছে। তবে খেয়ে শোয়ার টাইম নেই, আমরা শুই হচ্ছে কোনো দিন। আজকে 14 তারিখ না 15 তারিখ তো, 14 তারিখ, আমরা 15 তারিখে ঘুমাই।
চোদ্দ তারিখ।
আমরা কোনোদিন 12টার আগে ঘুমাই না।
আমার ব্যাটাই ঘুমায় না,
আমার ব্যাটাই ঘুমায় না 12টার আগে, কি আমরা ঘুমাবো?
এইটুকু করে যাচ্ছি।
না ওটাই অনেক, ওটাই চারবার, হুম, এটাই চারবার দিলে ভালো।
দেখো এটা সেন্ট দেখো আর কেনাটা সেটা।
হ্যাঁ গো, আমার ছেলে না অনেক রাত জেগে থাকে।
হ্যাঁ এইটা
ওকে যদি তুমি বলো না 2টো 2:30 পর্যন্ত ওর সঙ্গে খেলবে, গল্প করবো, ও সেটাই করবো। ও নিস্তেজ হয় খুব কম টাইম। বাবা মা আনতে গেছিল, ওই বাটিটায় দিয়ে আসি ঘুগনি আর ওই বাটিটা চাপা ওদের।
কাকে দিয়ে আসবি? আগে হোক।
হুম, বাহ, বাবু ভালো আছে? হ্যাঁ খুব ভালো আছে। আমার বাবুর সঙ্গে থাকো কিছুক্ষণ, তোমাদের যদি খাবার না হজম হয় বলবে, তাহলে খাবারটাও হজম করিয়ে দেবে, একদম ঠিকঠাক হজম হয়ে যাবে, কোনো ভুল হবে না। যা ভালো না, কিচ্ছু রাখছে না, সব ভাঙা হয়ে যাচ্ছে আমার। বাবার হাত ঘড়িটা নিয়ে বললো কিছুক্ষণ পড়ার ওপর দিকে ছুঁড়ে দিল, ছুঁড়ে সব ছারকার করে দিল। আমার ঘুগনি রেডি, তোমার কি লাগবে বলো? ছোটি ঠাম্মা কেমন আছে? ছোটি ঠাম্মা কেমন আছে? পুজোর কথা বলছে না? পুজোর কথা ভুলে গেছে তাহলে পুজোকে। বাবু আমার দিয়ে যাও, সারা রাত নিয়ে খেলবো, খেলা করবো। হ্যাঁ গো, একদিন ভাল লাগবে, বেশি দিন ভালো লাগবে না। ও যা জিনিস না, দেখবো তোমাদের দেখাবো খেলা করা ওর কাকে বলে। ওর খেলা ওরকম বসে খেলা নয়, যা পায় সব ওপর দিকে ছুঁড়ে দেয়, সে তোমার পাখাও বন্ধ হয়ে যাচ্ছে। তারপরে দাঁড়ানো কি করলো, হ্যাঁ আমার ওই চিরুনিটা নিয়ে বারবার পাখাটা চলছে, পাখায় ছুঁড়ে মারছে। ওকে নিয়ে রাখা খুব মুশকিল গো। খুব ভালো, হ্যাঁ ভালো, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে, তোমাকে দেখাচ্ছি কিরম খুব ভালো। দাঁড়াও আমি ঘুগনিটা করে যাই, তোমাকে দেখাবো কেমন ভালো। আমার ঘুগনি রেডি। আমার ঘুগনি রেডি। দেখতে কেমন লাগছে বলো ঘুগনির কালারটা? আমার ঘুগনি দিয়ে মুড়ি খেতে খুব ভাল লাগে।
তোমার ঘুগনি হয়ে গেলে পুচুকে নিয়ে অল্প ছুটিতে বেরিয়ে যাবে।
কেন?
আরে বাবা, মোবাইলে হেডফোনটা কানে গুঁজেছে।
কখন ওটা?
একটু আগে আমার কাছে নিল যে, তো পড়াশোনা শেষ হলো।
ও।
এবার না কারোর সঙ্গে কথা বলছে না কিছু। আমি গিয়ে কথা বলছি, মাথা নেমে কোনো কথা বলছে না। আর যখন আমি টানা হিঁচড়া করছি, খুলে গেছে, দিল আমাকে পালা, পেচ্ছাপ করতে উঠছে না মনা। আর হেডফোন
দেখি মনে হয় খুব ভালো। কি দিয়ে খাওয়া হবে? রুটি দিয়ে, রুটি আর ঘুগনি।
আর
আর পেঁয়াজ, লঙ্কা, শসা, লেবু রস। দাঁড়াও, পুচুকে দেখবে তো তোমরা, পুচুকে।
এই
হ্যাঁ কি হচ্ছে? হ্যাঁ এটা আগেও করতো, এখন ভুলে গেছিল। চলো ছটিতে বাড়ি যাবো, চলো নামো।
চলো চলো চলো।
বলছি না লোকের খাবার হজম করিয়ে দিবি তুই। চলো। কি হচ্ছে এটা? আচ্ছা কি হচ্ছে? হ্যাঁ চলো। কি হ্যাঁ দেখো ছটিতে বাড়ি যাবে ও এখন। দেখে খেতে ইচ্ছে করছে, চলে আসো। এই যে বলো হাই, ওখানে পিঁপড়ে আছে, চলে এসো। পিঁপড়ে আছে, সরে এসো। আরে পিঁপড়ে আছে, নেই। দেখো তুমি যাবে ছটিতে বাড়ি? হ্যাঁ আমি যাব না। এই
যা যা নিয়ে যা, নিয়ে যা।
ঠিক আছে চলো রাখছি, টাটা। বিকাশ ভালো থাকবে, পরে আবার কথা হবে। আবার কালকে সকালে লাইভ। এই রাখো, এই রাখো, এই রাখো, আর থাকবে না, ছটিতে বাড়ি চলে যাবে। এই চলো টাটা, আবার কালকে দেখা হবে।